আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে চিতল পিঠা বানানোর জন্য এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়েছি, স্বাদ পরিমাণ লবণ নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি, তারপরে মিক্স করে নিয়েছি বন্ধুরা। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আবার একটু পানি দিয়ে দেবো, দিয়ে আবারও মাখিয়ে নেব। এইভাবে সবগুলো মাখিয়ে নেব ভালোভাবে। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গিয়েছে। এখানে একটা আমি গোল চামচ নিয়েছিলাম, গোল চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে নিয়েছি। দুধ দিয়ে ভেজানোর জন্য এখানে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি চিতল পিঠা বানানোর জন্য। কড়াই একটু তেল লাগিয়ে নিয়েছিলাম প্রথমে। এখানে আমি এক চামচ দিয়েছি, দিয়ে ঢেকে নেব। দেখুন বন্ধুরা, দুধে এখানে আমি চিনি দিয়েছি পরিমাণ মতন। আপনার যে যেরকম মিষ্টি খেতে চান সেরকমই চিনি দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, একটা পিঠে হয়ে গিয়েছে, নামিয়ে নেব। নিয়ে আবার একটা পিঠা দিয়ে দেবো। দারুণ হয়েছিল খেতে। দেখুন বন্ধুরা, আবার একটা দেখিয়ে দেব, আবার একটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কতটা ফুলেছে। দুধে ভিজিয়ে নেব। নিয়ে আমি এখানে 3 ঘন্টার মতন ভিজিয়ে রেখে দেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে দেবেন।
আমি 3 ঘন্টা পর ফিরে এসেছি বন্ধুরা। দেখুন, দুধ থেকে তুলে নিব। কত নরম হয়েছে দেখুন বন্ধুরা। খেতে দুর্দান্ত হয়েছিল। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে দেবেন, দিয়ে পাশে থাকবেন। খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।